তোর সোংরার পিঠের খেতা ফোন নিয়ে যা ফোন করতে, সোংরা হাত দিও, সোংরা খাইতেও সোংরা। হ্যাঁ, সোংরা কথা আসুক, ও সোংরা তাল টিকে ঢুকে দিবি না কিছু ভাই।
মুই সুংড়ি নিয়ে ছাড়িম, দুনিয়াম যখন হয়েছে তা নিয়ে ছাড়িম।
আরে ঘর থেকে বেরো তো বেরো, সেদিন ওরা যে সোংরাতে তাল দিয়ে গেল, সেই তালগুলো পিঠে বানাতো, পিঠে খাওয়া খাবে।
তোমরা যে পিঠে খাওয়া চলে আসছেন, বাড়ির যে তেল চিনি বাদাম টাদাম কিছুই নাই।
আগত আন্দর ঘরটা যা, আগত যা, ওটা যা দেখ কি কি আছে না নাই আগত।
আই যে ব্যাগটা, তেল নাই, চিনি নাই, বাদাম নাই, কিছুই নাই, টপ করে যে বাজার থেকে আনো।
দে তো দে, ব্যাগ দে তো দে।
ওই শুনো শুনো, ওদিকে না যাওয়ার সময় সোংরা খানা ফোন করে দেন, পিঠে খাওয়ার আসবে এলাই।
কে রে তোর আর তোর সোংরা উপরে টান রে, কে এত টান? সেদিন থাকি দেখবে তো তোর সোংরা উপরে সেই টান, কে এত টান? কিসের টান অত, কিসের টান?
মোর বালের সংসার আমি করিমে না, সেদিন থেকে খালি সোংরা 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 করতেই আছেন। সোংরার সাথে কিছু মোর দেখছেন কোনোদিন? আর যেটা খরচা করলে ওইটা খরচা আনবেন না। আর সোংরা টানা তাহলে সোংরা টানা নিমন্ত্রণ দিম না, সোংরা টানা ফোন করবেন যাওয়ার আগত।
ধরির কইস নাকি, ধরির কইস?
হ্যালো, আর তুই যে বাড়ি গেলু, তুই কাক পায়া গেলু? কিসেন করছে তুই গেলু, তুই কাক পায়া গেলু? খুব তো তোর তেল বাড়ি গেছি না? হ্যাঁ, তুই কাক পায়া গেলু? খুব তো তেল বাড়ি গেছি না? হ্যাঁ, সুংড়ি তুই তাল দিবার গেছিস আর তার জন্য তুই রাগ হয়ে গেছিস না? রাখ তোর ফোন টোন, তুই তোর শুধু আর কোনো কথা কবার না মুই। আর সুংড়ি ফোন করছে, তুই রাখ ফোন, তোর ফোন আর মুই তুলবে না কোনোদিন। তুই ফোনটা রাখ, রাখ ফোন রাখ।
যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া।
হ্যালো সোংরা, কেমন আছেন?
হ্যালো, হ্যাঁ সুংড়ি মুই ভালোই আসং।
কদিন থেকে ফোন টোন না করেন? ও যে তোমার সেদিন যে তাল দিয়ে গেলেন না, ওটার আজকে পিঠে বানাইম, তারপরে সুংড়ি ধরিয়ে আসেন।
ওই সেদিনকে তোমার বাড়ি তাল দিবার যাং নাই, তা তোমার সুংড়ি এলা হর রাগ করিয়া কিচেন ঘর চলে গেছে। এলা যা বাড়ি যা আবুল তাবুল কথা কওয়া নাকছে, আর বলে না আসি। এলা মুই কি করম কন্ত তোমরা কন্ত? হ্যাঁ, এলা ইয়ে বোধ তোমাকে মোর নিয়ে সংসার করা খায়। হ্যাঁ, এলা ভাল লাগি নাকছে কন্ত? গিয়ে মুই ভাল লাগি কেন তোমাক তাল দিবে? আর ইয়ে এলা অন্য কথা মনে করিয়া নাই চলে গেল কিচেন করছে। এলা বাড়ি যা ঢং করি নাকছে, তেলের টিন কিনি চায় না, হে কিনি চাই, হো কিনি চায়। হ্যাঁ ঠিক আছে, মুই যাবার নাকছুন তোমার বাড়ি।
ঠিক আছে তা।
হ্যাঁ সুংড়ি ফোনটা রাখো, এলা ফোনটা রাখো রাখো।
প্রতিদিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া, হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে।
আরো ফির কায় ফোন করলে রে?
ও সোংরা তোমরাই? আর সুংড়ি না এলাই ফোন করলে? আর সুংড়ি ফোন করলে হবে, তোমার না করলে চলবে, সুংড়ি যদি ফোন করে তেই হয়ে যাবে।
বলেন কি?
হ্যাঁ রাখো আলা রাখো, যাই মেলা পরে মুই।
আর আগত বাড়িতে আগত যাওয়ার দে।
Oh no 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 no.
साला ये दुख काहे खत्म नहीं होता बे।
হ্যালো সোংরা,
হ্যাঁ কন সুংড়ি?
মুই বল পিঠে বানান নাকছো, মোর মনের আশা যেন পূরণ হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমরা কোনো চিন্তা করেন না, তোমার মনের আশা মুই পূর্ণ করে দিম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভালো করে পিঠে বানান, বুঝছেন? ভালো করিয়ে বানান।
ও ভাবি, ভাবি, ও দাদা কোটে গেছে? হ্যাঁ তোমার পিঠে বানাইছে।
क्या माल है यार।
আরে ভাই জলগুলো তোর গাত পড়লে।
হ্যাঁ তোর গাতো ফ্রি এলে কি রে?
তোকে আমার ডাকের গেলুম, ভাবি কাকমা ফোন করে নিচ্ছে, তা ওই পিঠে এলা পাঠিলে মোড়ে গাদর দি।
যা তো, যা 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 যা।
সোংরা আজকে তোমরা না আসলে বল চলবে না, আমি বল সবে রেডি করছো আমার ঠাডা।
কি রে ফোনটা কোটে চলছে?
হয় সোংরা ফোন করছে, আমার বলে বিড়াইছে আসির লাগছে তাই।
তোর সোংরা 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 সোংরার ফোনটা তোর টিকিট ঢুকি দি মেলায়। এই যে তেল ধর, তেল তো তুই এক নাও তো খরচ হয় না, সোংরা ও আসুক, সোংরা তাল্লা টিকিট ঢুকি দি মেলায়। পিঠিয়া তো সোংরার পিঠের খেতা ফোন নিয়ে যা ফোন করতে, সোংরা হাত দিও, সোংরা খাইতেও সোংরা। হ্যাঁ সোংরা কথা আসুক, ও সোংরা তাল টিকিট ঢুকি দি মেলায় গিয়ে ভাই। মুই বাড়িতে আসো দেখো সোংরা কত করে সময় সেইটাই দেখো, আমি মুই বাড়িতে আসো।
হ্যালো, আরে তোমরা বিরিয়ান তো রে, দোনো জনে বিরিয়ান। আমি যাবা নাকি সোমরার বাড়ি যাওয়া খায়। হ্যাঁ বিরিয়ান ওটা ঘাটাত থাকেন তোমরা, আমি যাবা নাকি। হ্যাঁ
কিরে কোটে গেল রে? বিরিয়া রে বিরিয়া, ভাই সাহেব ফোন করলে, ভাই সাহেব সোনা বাড়ি যাওয়া খাই বেলে, টক করে বিরিয়া, তুই নোটিশ পাসনি বল, টক করে বিরিয়াও।
আরে হাঁটো তো, হাঁটো হাঁটো, সুংড়ি বোধহয় পিটিয়ে মানে রেডি করছে, তাড়াতাড়ি চলো দোনো জনে।
ও ভাই সাহেব কতক্ষণে ফোন করছেন, এলাস না আসলেন না, হতে পার না কতক্ষণে তোমার না নাকি আমার কতক্ষণে ফোন করছেন এলা।
হ্যাঁ এই তোমরা হতে পার না, মাইয়া ধরি গেলে ঘরতে ছুটি থাকেন। হ্যাঁ আর সুংড়ি কোথায় গেলেন? বিরিয়ান কোথায় গেলেন? বিরিয়ান বিরিয়ান তাড়াতাড়ি বিরিয়ান, মোর দেরি করা চলবি না।
হ্যাঁ সোংরা আসছেন, বসো বসো বসো।
সি সি সুংড়ি এলে কি করলেন? একটা নেট প্যাড শেষ করলেন মোক। হ্যাঁ C C C C C C C.
ও নমাই নমাই পিঠে বানে নাকছো না তাই না হাতত ছিল মনে নাই হাত ধোয়ার।
হ্যাঁ এমনি তোমার সুংড়ি রাগ হয়েছে এই জন্যে।
তাতে কি হয়েছে তাতে একরে ভন্যেরটা হাত ধোয়ার টাকা নাই।
হ্যাঁ এই জন্যে রাগ হয়েছে তোমার সুংড়ি। হ্যাঁ এই এলে দেখিয়ে রাগ হয়েছে তোমার সুংড়ি, ওই জন্য আসিন না চাই এলা।
সোংরা মনে হয় আসিল না, টিকিটাও সোসাও যাবার নাই আগত।
ইমরে বা কায়, সোংরার বন্ধু নাকি? হ, বসো, বসো।
খোয়াও, খোয়াও, সোংরাক ভাল করি খোয়াও, যদি আদর যত্ন যদি কম না হয় সোংরার।
দেখো তো সোংরা, এলে কথা মোর সহ্য হয়? তোমরাই দেখো।
सब क्या देखना पड़ रहा है?
কি নালিশ জানাস সোংরাক, হ্যাঁ, কি নালিশ জানাস? সোংরা, তোমরা বল বেশি বাড়ি গেছেন বল, তোমার গছের তাল তোমরা আনলেন, হ্যাঁ, আনিয়ে বাড়িতে তালতে আরো তাল করে দিলেন না? সেই তাল দিয়ে এলা সুংরি সোংরাক ছাড়া বাঁচে না, ফির সোংরা ফির সুংরি ছাড়া বাঁচে না। হাগতেও ফোন, মুততেও ফোন, খাইতেও ফোন, থাকতেও ফোন, ভোরবেলাও ফোন, নিশে রাইতে তো ফোন, ফোনটা এত কিসের?
আরে সোংরা, আরে তাল পাকছে গছত দেখিয়া, সুংরি তাল খায় দেখি তাল দিয়ে গেছং। আর আড়ি হুড়ি তোমরা বাড়ি আসিয়া এই তালের কথাটা তোলেন, তালের কথাটা তোলেন। যদি সুংরিক না কেন, তা সুংরিক দেওয়া মুই ধরি যাং।
শালা কি কয় রে? তারা তো বান্দা খালি ধরি যাং।
No, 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 no.
বলে ওটা পালা, তুই পালা
শালা আবার কয় কি? থাকুন, ওটা দাঁড়া না বাবা। সোংরার তাল যখন টিকিয়ে ঢুকিলাম, সোংরার তাল। আইজো। আয়, আয়, আয়। আয়, আয়। তুই কি এলা মোর সংসার করবু না সোংরার সংসার করবু, সেই কথা কয়া।
দুর্নাম হইছে তো সোংরার ওটুকু।
আরে মুইও, মোর দুর্নাম তো হইছে। তা সুংরিক মুই নিম। সুংরি আর কেনে? সুংরিক তো মুই নিমে। দুইটা মাইয়া, তিনটা মাইয়া, পাঁচটা মাইয়া পুষির পাং। মুই 12 মাস ছাতা ভালো করং, মুই ঘটকালি করং, আরো মেলা কাজ করং। হ্যাঁ, মোর কোনো ব্যাপার নয়। ওটা কোনো মোর ব্যাপার নয়, মুই সুংরি নিয়ে ছাড়িম। দুর্নাম যখন হইছে তা নিয়ে ছাড়িম।
সোংরা, তুই তো মোক তাল দিয়ে ঠকালু, কিন্তু তালটা বল গছের তাল ছিল না, তোর সুংরির উপরে তাল ছিল। তোর লক্ষণটা খুবই খারাপ, শালা।
তোমায় দেখার পরে কিছু ভালো লাগে না, খোদার কসম।
হ্যালো সাগাই, হামার তালের পার্ট 2 ভিডিও খান যদি ভাল লাগি থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হামার তাল কিছু কইবি?
ভাই, আমার ভিডিও খান যদি ভালো লাগি থাকে তালের, তা সবাই লাইক শেয়ার করবেন।
লাইক শেয়ার করতে ভুলবেন না। টাটা।
বন্ধু, লাইকটা কিন্তু করবেন
অবশ্যই। টাটা, টাটা।